আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বায়ু চাপ বলয় ও বায়ু চাপ কক্ষের মধ্যে পার্থক্য। তিন নম্বর প্রশ্নমানের বায়ুমণ্ডল থেকে আসা এটি একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বায়ু চাপ বলয় ও বায়ু চাপ কক্ষের মধ্যে পার্থক্য। এক, কাকে বলে? পৃথিবীর অক্ষরেখা বরাবর পূর্ব পশ্চিমে বলয়ের মতো নিরবিচ্ছিন্নভাবে বেষ্টনকারী সমচাপযুক্ত অঞ্চলকে বায়ুচাপ বলয় বা প্রেসার বেল্ট বলে। অপরদিকে অক্ষরেখা বরাবর বায়ুচাপ বলয়গুলি নিরবিচ্ছিন্নভাবে পৃথিবীকে বেষ্টন না করে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে বিভক্ত হয়ে অবস্থান করলে তাদের বায়ু চাপ কক্ষ বা প্রেসার সেল বলে। দুই, চিত্র। চিত্রে বায়ু চাপ বলয়গুলিকে দেখানো হয়েছে আর ডান দিকের চিত্রে বায়ু চাপ কক্ষ অবস্থান দেখানো হয়েছে। তিন, বিস্তার। স্থলভাগে বায়ু চাপ বলয়ের বিস্তার কম হয়, অপরদিকে স্থলভাগে বায়ু চাপ কক্ষের বিস্তার বেশি হয়। চার, অবস্থান। উত্তর গোলার্ধে বায়ু চাপ বলয়ের অবস্থান কম, অপরদিকে উত্তর গোলার্ধে বায়ু চাপ কক্ষের অবস্থান বেশি। এবং পাঁচ, উদাহরণ। বায়ু চাপ বলয়ের উদাহরণ হলো কর্কটীয় উচ্চচাপ বলয়, মকরীয় উচ্চচাপ বলয় ইত্যাদি। অপরদিকে বায়ু চাপ কক্ষের উদাহরণ হলো অ্যালুসিয়ান নিম্নচাপ কক্ষ, সাইবেরীয় উচ্চচাপ কক্ষ ইত্যাদি।